হ্যালো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি Tarikul Islam Manik আপনাদের দোয়ায় আছি কোনো একরকম। তো রৌদ্রোজ্জ্বল দিনে হেঁটে চলেছি অবিরাম, কোথায় গন্তব্য কিচ্ছু জানা নাই। তো আপনাদের দোয়া নিয়ে চলতেছি, বেঁচে আছি, হেঁটে যাচ্ছি। আমি Tarikul Islam Manik আপনাদের মাঝে হাজির হয়েছি নিজের ক্ষমা খান নিয়া। নিজের ক্ষমাটা বেশি ভালো না, যার কারণে আপনাদের সামনে সচরাচর আসা হয় না। কিন্তু আজকে এবং বেশ কয়েকদিন যাবৎ ভাবছি যে আপনাদেরকে আমার এই পচা মার্কা খোমাটা দেখাবো। যাই হোক, প্রচুর রোদ ছিল, সামনের দিকে তাকাতে পারছিলাম না। আর যেহেতু ফোনটা আমার হাতে, সেহেতু মানে ওরকম কিছু দেখানোর বা দেখাতে পারছি না আমি। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের লৌহজং নদী। আর লৌহজং নদীর উপর দিয়েই কিন্তু আমি হেঁটে যাচ্ছি, because এখানে একটা ব্রিজ রয়েছে। ব্রিজটা হওয়ার কারণে কিন্তু লৌহজং নদীর উপর দিয়ে যেতে পারছি। তো একটা সময় আমাদের এই টাঙ্গাইল লৌহজং নদী দিয়ে লঞ্চ, স্টিমার, বড় বড় জাহাজ চলতো, কিন্তু কালের বিবর্তনে, কালের পরিক্রমায় হারিয়ে গেছে সব কিছু। এখন একটা নৌকাও ঠিকমতো কিন্তু আমাদের এই লৌহজং নদী দিয়ে চলে না। সুবিশাল ছিল আমাদের এই নদী, আর আজকে ড্রেনে পরিণত হয়েছে। ড্রেনের পানিটাও খুব ভালোভাবে যাওয়া আসা করে উন্নত কান্ট্রিগুলোতে, কিন্তু আমাদের দেশের নদীগুলো ড্রেন হয়ে গেছে, কিন্তু পানি যাতায়াতের যে ব্যবস্থা, সুব্যবস্থা, সেটা কিন্তু নেই। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি এই মুহূর্তে আছি হাউজিং এলাকায় এবং সামনেই আছে খুবই পরিচিত একটা এরিয়া, হাউজিং মাঠ এরিয়া, এবং সেই সাথে রয়েছে মির্জা মাঠ এরিয়া। তো আমি মির্জা মাঠের ওই দিকে যাব না, হাউজিংয়ের ওই দিক দিয়ে যাব। হাউজিং এবং মির্জা মাঠের দুটা মাঝখান দিয়ে আমি যাব। এবং সেখানেও একটা সময় আমাদের লৌহজং নদীর বিশাল বড় একটা শাখা ছিল। তো সেই শাখাটা এখন ড্রেনে পরিণত হয়েছে। তবে সেই ড্রেনটি কিন্তু মানে উন্নত চিত্রের দেখা পেয়েছে। সেখানে কিন্তু ড্রেন যে তৈরি হয়েছে পাকাভাবেই তৈরি হয়েছে। তো আমি এই মুহূর্তে আছি আমাদের টাঙ্গাইলের প্রেস ক্লাবের সভাপতি জাফর সাহেবের বাড়ির সামনে। তো তার বাড়িটা বেশ চমৎকার, যেহেতু তিনি প্রেস ক্লাবের সভাপতি পদে আছে। এছাড়া ওনার বিভিন্ন কারসাজি আছে। যাই হোক, উনি বেশ ভালো মনের একজন মানুষ। তো তার বাসার সামনে আমরা আছি। তার বাসাটা কিন্তু চমৎকার একটি বাসা, চমৎকার এরিয়া। তো সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমাদের এই টাঙ্গাইল জেলা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু মন্তব্য করে জানাবেন। ইদানিং দেখছি আপনারা আমার ভিডিওগুলোতে কমেন্টস করছেনই না, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা বেশি বেশি কমেন্টস করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের সেই জাফর সাহেবের বাসার সামনেই চলে এসেছি। সামনেই হচ্ছে আমাদের জাফর সাহেবের বাসা। চমৎকার মনের একজন মানুষ, চমৎকার একজন মানুষ তিনি, বিশেষ করে সমাজসেবক তিনি। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটাই হচ্ছে সেই জাফর সাহেবের বাসা। তো যাই হোক, আমাদের টাঙ্গাইল জেলা সত্যি অনেক ভালো একটা জেলা এবং বিশেষ করে আমাদের যে টাঙ্গাইল সদর পৌরসভা, তো সদর পৌরসভার মানুষজন কীরকম আমরা সবাই জানি। বাংলাদেশে যে 64টা জেলা আছে, আমার জানা মতে দেখা মতে কিন্তু আমাদের টাঙ্গাইল জেলাটাই শ্রেষ্ঠ। আর এছাড়া যে পাবনা জেলা রয়েছে, সিরাজগঞ্জ জেলা রয়েছে, এগুলা নেড়িতেরি জেলা আর কি। যাই হোক, পাবনা তো পাগলা গারদ, সিরাজগঞ্জের মানুষ তো যাই হোক কিছু বললাম না। আর আশেপাশে যে জেলাগুলা আছে মোটামুটি ভালো, কিন্তু এই দুইটা জেলার মানুষ বিশেষ করে।